মাল্টি সুতোর কাজ করা, স্কাই ব্লুর উপরে আপনাকে গোল্ডেন সুতোর কাজ করা দেখতে পাচ্ছেন। আর এটা আপনার রিয়েল স্টোন মিররের সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে আপনার সেকেন্ড কালারটা। এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও সেম কাজ পাবেন, ঠিক আছে? আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই দেখেন, এটার ব্যাক সাইডটা কিন্তু সেম কাজ, ব্যাক সাইডটা সেম। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটাও খুব সুন্দর। আমি আপনাকে ওড়নাটা এক নজর দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও খুব বড় ওড়না, দেখেন, দেখতে পাচ্ছেন ওড়নাটা অনেক বড়, কম্পিউটার সুতোর কাজ করা। আর এটার সাথে আর একটা সালোয়ার আছে, এই হচ্ছে সালোয়ারটা। আমি নেক্সট কালারে চলে যাচ্ছি। এই নেক্সট কালার, এটা আপনি দেখতে পারেন, এই কালারটাও খুব সুন্দর, ওয়াও। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে, এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারের উপরে, এটাও মাল্টি সুতোর কাজ করা। পেঁয়াজ কালারের উপরে আপনার স্টোন মিররের কম্পিউটারের সুতোর কাজ করা। আর এটা আপনার একেবারে পুজোর উপলক্ষে বিগ ডিসকাউন্ট যেটাকে বলে, এটা আছে আপনার 4,500 5,000 টাকা প্রাইস। এখন পুজো উপলক্ষে আপনারা পাচ্ছেন এই গাউনগুলি নেটের 3000, মাত্র 3000 করে। নেক্সট কালার, এটা হচ্ছে আপনার অনেকে বলে সিবিট কালার, আবার অনেকে বলে এটাকে আপনাকে পেঁয়াজ কালার। এক্স্যাক্টলি দুটা তিনটা নাম আছে এই রংটার, আপনি দেখতে পারেন, মাল্টি সুতোর কাজ করা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি।